Har Har mahadev. দুর্গাপুরের রুদ্রাক্ষ শিব মন্দিরের আজকে প্রতিষ্ঠা দিবস। গতকাল যেমন লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মন্দিরের প্রতিষ্ঠার কাজ চলছে, আজকে কিন্তু সেই শুভক্ষণ শুভ দিন, আজকে রুদ্রাক্ষ mahadev মন্দিরের হচ্ছে একদম প্রতিষ্ঠা। ভেতরে চলছে যজ্ঞ এবং পুজো সবকিছু। আজকে 10 থেকে 12 হাজার মানুষের আজকে কিন্তু মহাভোগ খাওয়ানো হবে। তো সেটারই প্রস্তুতি পর্ব একদম শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে। অনেক মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে, দুদিকে প্যান্ডেল করে দেওয়া হয়েছে, মানুষ খুব ভালোভাবে আরামে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। কমেন্টে অবশ্যই Har Har mahadev আমাদেরকে জানাতে থাকবে। রুদ্রাক্ষ শিব মন্দির দুর্গাপুরে প্রথমবার, যারা আমাদের পেজটা এখনো ফলো করেনি সেটা কিন্তু একটু ফলো করে নেবেন, ঠিক আছে? এখানে খাবারের আয়োজন তো আমরা দেখতেই পাচ্ছি, কারণ আজকে কিন্তু একদম আমরা কমপ্লিট মন্দির দেখাচ্ছি। মন্দিরটি কিন্তু হচ্ছে দুর্গাপুরের মুচিপাড়া কল্পনা মার্বেলসের সংলগ্ন সামনে যে স্থানটা, সেখানে কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। এটা কি রয়েছে? পনিরের তরকারি। কালকে আমি বলে রেখেছিলাম এই যে পনির থাকবে, তার সাথে থাকবে হচ্ছে এখানে পোলাও, পোলাও রয়েছে, বাসন্তী পোলাও যেটাকে বলা হয়, পোলাও আছে। তার সাথে এখানে পাঁচমিশালি সবজি নাকি না শুক্তো, শুক্তো রয়েছে এখানে, শুক্তো, ডাল আর সাদা ভাত। আর কি কি আছে? ওটা বাইরে অন্য কাউন্টারে রয়েছে বোঁদে আর পায়েস। বসার ব্যবস্থাটা এইভাবে করা হয়েছে কারণ 10 থেকে 12 হাজার মানুষ যখন খাবে, চেয়ার টেবিলে মানে সামলানো খুবই মুশকিল। আমরা সবাই সেটা বুঝি, সামান্য বিয়ে বাড়িতেই দেখবেন না 300-400 লোক হয়ে গেলে যেন মনে হয় কিভাবে কি সামলাবো। সেখানে 10 থেকে 12 হাজার মানুষের আজকে খাওয়ার আয়োজন করা হয়েছে। সকাল 11টা থেকেই শুরু হয়ে গেছে, 1 ঘন্টা প্রায় হতে চললো। সবাই আপনারা আসুন, খাবার কিন্তু পুরো রেডি হয়ে আছে, সবাই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এরকম ধরনের ছোট ছোট টেবিলগুলো হয় না, সুন্দর লাগে কিন্তু দেখতে। আর যেহেতু কল্পনা মার্বেলসের সামনে, এটা কল্পনা গ্রুপের পক্ষ থেকে এই মন্দিরটা করা হয়েছে, কিন্তু সবার জন্য, সর্বসাধারণের জন্য এই মন্দিরটা করা হয়েছে। আমাদের কল্পনা গ্রুপের ওনার আমাদের হিরুদা, সকলের প্রিয় হিরণময় দা, ওনার নেতৃত্বেই পুরো এটা কমপ্লিট করা হয়েছে এবং এত মানুষের নরনারায়ণ সেবাটাও করানো হচ্ছে। রুদ্রাক্ষ শিব মন্দির দুর্গাপুরে প্রথমবার, এবং মহাদেবের মন্দিরটিও মহাদেবের শিবলিঙ্গের আকারেই পুরোটা করা। ভোর 4:30 5টা থেকে বেরিয়েছিলেন সব মহিলারা এবং নিয়ে গিয়েছিলেন দামোদর ব্যারেজ, আমাদের দামোদর থেকে জল নিয়ে আসা হয়েছে, বিসর্জন ঘাট থেকে জল আনা হয়েছে, তাই দিয়ে বাবার অভিষেক করা হয়েছে। এখানে যজ্ঞের আয়োজন, মহাযজ্ঞের আয়োজন হয়েছে। সব পণ্ডিতরা রয়েছেন যারা মহাযজ্ঞের সুন্দর আয়োজন করেছেন এখানে। Thank you, অনেক মানুষ জয়েন করেছে। শুভম দাস, Har Har mahadev. কোথায় গো এটা দ্বীপে মাস? এটা হচ্ছে দুর্গাপুরের মুচিপাড়া কল্পনা মার্বেলসের সংলগ্ন স্থান যেখানে, সেখানেই হয়েছে রুদ্রাক্ষ শিব মন্দিরে সর্বসাধারণের জন্য কিন্তু খুলে গেল, ঠিক আছে? হ্যাঁ একদম।
ভীষণ সুন্দর আয়োজন, ভীষণ সুন্দর। জয় ব্যানার্জি জাস্ট বললাম, শ্রাবণী রায় খুব সুন্দর মন্দির, ভীষণ সুন্দর। প্রত্যেকে বলবো অবশ্যই আসুন। আর যেহেতু আজকে শুক্রবার এবং শ্রাবণের শেষ সোমবারটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, সোমবার হচ্ছে শ্রাবণের শেষ সোমবার, চতুর্থ সোমবার। তো অনেকেই রাস্তা দিয়ে যান বাঁক নিয়ে আর রানীশ্বর মন্দিরে জল ঢালার জন্য, তো ডিস্টেন্সটা অনেকটা বেশি হয়ে যায়, অনেকের পক্ষে খুব কষ্টকর হয় এবং লাইনও থাকে। সে জায়গায় আপনারা রুদ্রাক্ষ বাবাকে এবার থেকে জল ঢালতে পারবেন। অনেক জাঁক জমকভাবে মহাপণ্ডিতদের যজ্ঞের দ্বারা বাবার কিন্তু প্রাণ প্রতিষ্ঠা এখানে হয়েছে। দুর্গাপুরের মুচিপাড়া কল্পনা ইনের পাশে কল্পনা মার্বেলসের একদম সংলগ্ন সামনের যে জায়গাটা, সেখানে তৈরি হয়েছে রুদ্রাক্ষ শিব মন্দির। আজ বাবার নতুন একটি মন্দির সর্বসাধারণের জন্য হয়ে গেল দুর্গাপুরে। জয় শিব শম্ভু, খুব সুন্দর মন্দির, ভীষণ সুন্দর দেখতে। প্রভাত সেন দুর্গাপুরে প্রথমবার, হ্যাঁ একদম ভালো আছে। সেলফ সার্ভিসের ব্যবস্থা এখানে, নিজেরা আসবেন, থালা নেবেন, সব ব্যবস্থা করে রাখা হয়েছে। নিজেরা আসবেন, থালা নেবেন, এখানে খাবার নেবেন, বসে খাওয়ার ব্যবস্থা একদম সুন্দর করে। হ্যাঁ, কেমন লাগছে বলুন? ভালো লাগছে? মন্দির কেমন লাগলো?
মন্দির খুব সুন্দর হয়েছে, এরকম বোধহয় দুর্গাপুরে আর কোনো মন্দির নাই।
কোনো মন্দির নেই। আর এই যে খাবারের আয়োজন করা হয়েছে, এটা কেমন লাগছে আজকে?
দারুণ হয়েছে, যারা না খাবে তারা দারুণ খাওয়া, দারুণ।
খাবারের টেস্ট কেমন? খাবারের টেস্ট দারুণ, দারুণ। বা উনি ভীষণ খুশি।
এরকম এরকম মনে হয় খাবার বিয়ে বাড়িতেও হয় না।
বিয়ে বাড়িতে হয় না, না
খুব ভালো।
খুব বেশি হলে আমার মনে হয় যেসব হয় সেখানে খিচুড়ি প্রসাদটাই বেশি দেওয়া হয়, কিন্তু এখানে অনেক কিছু আয়োজন করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর মন্দির এরকম মনে হয় মন্দির দুর্গাপুরের মধ্যে এই প্রথম মন্দির।
এই প্রথমবার হয়েছে। ভালো লেগেছে তো তাহলে?
খুব ভালো, খুব ভালো।
অনেক ধন্যবাদ আপনাকে। এখানে দেওয়া হচ্ছে বোঁদে এবং পায়েস, যেটা শুরু থেকে আপনাদের বলছি বোঁদে পায়েস, এই যে এই জায়গায় রয়েছে বোঁদে এবং পায়েস, এই যে ছোট ছোট প্লেট করে নিয়ে আসছে, সবাইকে দেওয়া হচ্ছে। দারুণ ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা এবং প্রত্যেকের। এবং কল্পনা গ্রুপসকেও জানাই অনেক অনেক ধন্যবাদ এত বড় একটা পদক্ষেপ নেওয়ার জন্য, যে মানুষের কথা ভেবে ভোলানাথের এত সুন্দর একটা মন্দির করে দিয়েছে, যার নাম হচ্ছে রুদ্রাক্ষ শিব মন্দির।
করতে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটা কাউন্টারে ভিড় না করে আমাদের দেখুন 5-6টা কাউন্টার করা হয়েছে, সেখানে আপনারা প্রথম ওনাদেরও অসুবিধা, সেইটুকু আপনারা সহযোগিতা করুন আমাদের।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো লাইভ বা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, মহাদেবের আশীর্বাদ যেন সবার উপরে থাকে।
আপনাদের সহযোগিতায় আমাদের ভালোবাসা এবং।
Har Har mahadev.